তাদের প্রত্যেকের ভালো লাগছে এবং এই প্রথম আমি কোন সিনেমায় দেখলাম সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না বিকজ আমি মনে করি আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমার ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে সাকিব খানের সিনেমা দেখতে যাবো তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে যাবে এটা আমি কখনোই চাই না যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টর আমাদের টিমের আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার ক্ষেত্রে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের এবার তো ভালো লাগবে তো আর কি হবে সিনেমা আচ্ছা কেমন হবে সিনেমা বাট আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না অনেক হলে মিড নাইট শো চলেছে আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায় সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিড নাইট শো চলে ভোরবেলা থেকে শো চলে টোয়েন্টি ফোর আওয়ার শো চলে আমরা যখন বিগ সুপার স্টারদের কথা শুনি রজনীকান্ত বা আরও বড় বড় স্টারদের তখন তাদের মেলায় শুধু শুনেছে এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছে যে মিডটাই শো চলে এসেছে রাত বারোটা থেকে রাত থেকে শো চলে বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা এবং আমি আমি শুনিওনি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমা কখনও মিড ডায় শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্সে চলেছে এবং আমি ঢাকার মাল্টিপ্লেক্সে দেখেছি যে তিনটা করে মিড শো দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি মিড শো দিয়েছে সিঙ্গেল স্ক্রিন যে আমি সাবার সে অডিটোরিয়ামের একটা পেজ দেখলাম করতে করতে ওরাই দেখালো যে সেখানেও মিড শো মানে এক অনেক সিনেমা আমি তখন বললাম সংখ্যাটা কত সংখ্যাটা কিন্তু পনেরো বিশ এমন হয়ে যায় যে মিড শো চলছে দ্যাট মিনস মানুষ কত ভালোবাসছে এই সিনেমাটাকে কত ভালোবাসা দিচ্ছে এবং প্রথম সিনেমা যেটা কোনো ব্যাড রিভিউজ আমি পাই একটি সিঙ্গেল ব্যাড রিভিউ পাই প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াল এই সিনেমাটা দেখে আমি প্রাউড করে বলতে পারি যে আমার দেশের সিনেমা অনেক এগিয়েছে এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের বরবাদ যখন দেশের মানুষের ভালোবাসা ভালোবাসা ধন্য হয়ে সিদ্ধ হয়ে যখন দেশের বাইরে গেছে

উৎসব চলছে আমেরিকায় সেখানে বলিউড সিনেমার দাপড় থাকে খুব সেখানে আমাদের সিনেমার এই অবস্থা দেখে আমাদের শো বাড়িয়ে দিচ্ছে থিয়েটার বাড়াচ্ছে নেক্সট সেম অবস্থা আমি দেখলাম আজকে সকালবেলায় আমি দেখেছি যে আমাকে কিছু মানুষ টিচারের ভ্যানিসেল না রোমের একটা রোমেল রোমের একটা ছবি পাঠিয়েছে ভিডিওস পাঠিয়েছে তো আমি একবার দেখে আমি ভেবেছি যে এটা হবে হয়তো মধুমিতা সিনেমা হল বা আমাদের দেশের ওকে ফাইন ইটস ভেরি গুড আজকে এতদিন পরেও সিনেমা এত মানুষ দেখছে ভিন যাচ্ছে ওয়ার্কিং ডেতে ভেরি গুড ভেরি গুড একটু পরে নিচে আমি ওই যে পাঠিয়েছে তিনি বললো ভাইয়া দেখেছেন হ্যাঁ আমি দেখেছি মধুমিতা

এই যে মানুষের ভালোবাসা দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু খুব উৎফুল্ল অগ্রিম টিকিট কাটছে সোল্ড আউট হয়ে যাচ্ছে এবং বরবাদ পৃথিবীর যেই প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে একজন শিল্পী হিসেবে বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত লাস্ট আমি প্রিয়তম থেকে যেটা উত্তরোত্তর সাফল্য দেখে আসছি সেটা হচ্ছে দিন দিন সামনের দিকে যাচ্ছে এবং যে মানুষগুলো লাস্ট এই দু তিন বছর ধরে সিনেমা দেখছে তারা প্রত্যেকে আবার ব্যাক করছে তাদের পরিবার পরিজন নিয়ে ব্যাক করছে এবং যেটা সেই স্তরের লোকই হোক সেটা খুব টপ আপার ক্লাস বা হোক আপনারা আমার মতো সাধারণ মানুষ প্রত্যেকটা শ্রেণী প্রেসার মানুষকেই কিন্তু সিনেমাটা নাড়া দিয়েছে ভালো লাগছে এবং সবাই একবারকে স্বীকার করছে ইয়েস আমাদের সিনেমা অনেক এগিয়ে গেছে এখন আমরা প্রাউড করে বলতে পারি আমাদের সিনেমা নিয়ে আমরা গর্ববোধ করি দেশের মানুষ গর্ববোধ করছে যেমন দেশের বাইরের মানুষ গর্ববোধ করছে যে আমাদের আর বাইরের ভিন দেশের সিনেমা দেখতে হবে না আমরা আমাদের সিনেমা নিয়েই তুষ্ট থাকবো এবং আমরা আমাদের সিনেমাকে সাপোর্ট করে যাব এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন আর যে উন্নতির ধারাবাহিকতা তৈরি হয়েছে আজকে বরবাদ হচ্ছে আফটার বরবাদ ইতিমধ্যেই আমার এই বরবাদের দুজন দ্যান ডিরেক্টর তারা এমন স্ক্রিপ্ট নিয়ে বসেছে যেই সিনেমার কাছে হয়তো বরবাদকেও কেউ ছোট সিনেমা মনে হবে